এটি রূপনগর নামে এক বড় ও ব্যস্ত শহরের গল্প। রূপনগর তার ঝলমলে আলো আর সুস্বাদু খাবারের জন্য দূর দূরান্তে বিখ্যাত ছিল। শহরের ঠিক মাঝখানে ছিল এক বিশাল ও পুরনো বাজার। এই বাজারে শত শত দোকান থাকলেও আলোচনা হতো মাত্র দুটি দোকানকে ঘিরে। একটি ছিল শহরের সবচেয়ে বড় ও ঝাঁ চকচকে দোকান, নাম মাধবের রাজদরবার বিরিয়ানি। আর ঠিক তার উল্টো দিকে রাস্তার ওপারে একটা ছোট পুরনো ঠেলা, নাম শান্তুর ঘরোয়া বিরিয়ানি। একদিকে ছিল ধন দৌলত আর দেখনদারি, অন্যদিকে ছিল দারিদ্র্য আর সাদামাটা জীবন। দুপুরবেলা মাধব তার গদিতে বসে টাকা গুনছিল। দোকানে উপচে পড়া ভিড়, কিন্তু তার নজর খাবারের মানে নয়, নজর শুধু গল্লায় ঢোকা টাকার দিকে। হঠাৎ সে তার কর্মচারী বিট্টুকে বলল,